নমস্কার, আমি ইন্দ্রিলা, ইন্দুস গল্পকথা ইউটিউব চ্যানেলের আজকে নিয়ে চলে এসেছি আমাদের বাড়ির রান্না পুজো নিয়ে। রান্না পুজো মানে চলছে বিশাল তোড়জোড়, চলছে কাটাকুটি, নানান সবজি, তার মধ্যে আমার দিদি হাত কেটে ফেলেছে। এই যে হাত কাটতে কাটতে চলো নারকেল কোড়াও হয়ে যাচ্ছে, তার সাথে চলছে চালতা কাটা। উফ, নারকোল মানে রান্না পুজো মানেই নারকোল ভাজা, তার সাথে বিভিন্ন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, ইচ্ছা রান্না। এটা সজনে শাক, সমস্ত ভাজা ভুজি কেটে প্রায় রেডি। তারপর নানান রকমের উফ মাছ, চিংড়ি, ইলিশ, কাতলা ভাজা ভুজিতে হলুদ মাখানো হয়ে গেছে। এটা একটা নতুন রেসিপি। এটা হচ্ছে চাল বাটা হচ্ছে, চাল বাটা রেডি, চাল বাটা রেডি। এবার কি হবে, চাল বাটার সাথে এটা একটা আমাদের রান্না পুজোর স্পেশাল একটা আইটেম, খন্দ বলা হয় যেটাকে। তো এটা হচ্ছে চালতার চাটনি। মা রান্নার দায়িত্ব মায়েরই, কারণ বাড়ির অন্য কেউ সদস্য এই রান্না করতে পারবে না। দুটো কড়াই একসাথে চলছে রান্না, তোড়জোড় লেগে গেছে রান্নার। ভাজা ভুজি ভাজা ভুজি হচ্ছে সমস্ত কিছু, প্রায় ডাল সমস্ত কিছু রেডি। মাছ এবারে চলা হবে মাছ ভাজা, মাছ ভাজা মাছ ভাজাও হচ্ছে। এবার মোটামুটি সব রান্নাই ভাজা ভুজি মাছ খন্দ। দুই ভাইয়ের মধ্যে একদম ব্যস্ত রয়েছে মোবাইল নিয়ে, খেলনা নিয়ে। তার সাথে রান্না পুজো প্রায় মোটামুটি কমপ্লিট, সব ভাজাভুজি রেডি। এগুলো হচ্ছে রান্না পুজোর আমাদের সরঞ্জাম, মাকে খাবার দেওয়া, মা মনসার পুজো। চলো টাটা, বাই, সবাই ভালো থেকো।